হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার ছেলে কি অর্ডার করেছিল অনলাইনে, কি এসছে এটা।
अलग चलाएगा भी अब निकालिए,
যদিও এটা খুলেছে ও একবার, এখনও আমি দেখিনি কি এটা জিনিসটা কি,
निकालो तो
দেখি
ये चूल्हा।
কি আছে। দাঁড়াও দাঁড়াও, এই তুই রাখ, তুই রাখ, তুই রাখ, বল্টু ভাই বকবে, ও বল্টু ভাই বকবে, ভেঙে যা। বাও কই এটা কি করে বানাবো রে?
हाँ, ये क्या चॉकलेट स्टिक भी निकल गया।
কি নিকাল গয়া?
ये चॉकलेट स्टिक है।
বসিয়ে দেবে।
এটা সেট করছে।
হুম, এরকম হয়ে গেল, শিকে ঢুকিয়ে দিয়ে দেবে।
এটা কোথায় রাখবে?
আর এটা অটো আছে, হ্যাঁ,
এটা অটো বলতে?
এটা বসিয়ে দেবে। এটা অটোমেটিক দেখবি হবে, লাল হয়ে যাবে, আবার নিজে নিজে বন্ধ হয়ে যাবে, ওভার হিট যাতে না।
ম্যারিনেট করা গ্রিন যে চিকেনটা, এই চিকেনের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু জোয়ান গুঁড়ো করে এবং গরম মশলার গুঁড়ো দিয়েছি, আর একটুখানি ম্যারিনেট করার জন্য ময়দা দিয়ে দিয়েছি এবং একটু কাসুরি মেথি হালকা করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দেবো। কাসুরি মেথিটা একটু গরম করে নিয়েছি, তো এবার কাসুরি মেথিটা চিকেনের মধ্যে দিয়ে দেবো। এটা প্রায় আমি ম্যারিনেট করে 3 ঘন্টা রাখতে হয়। তো আমি যে লেবুর রস আর গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি এটাকে 1 ঘন্টার মতো রেখেছি এবং এই ম্যারিনেট করাটাকে আমি আরও 3 ঘন্টা রেখে তারপরে আমি গ্রিল মেশিনে এটা বানাবো। এই দেখো আমি সব রেডি করে ফেলেছি। তো এই যে আমার গ্রিল মেশিন, এই প্রথম চালাবো। দেখি সুইচটা দিয়ে আগে এগুলো সাজিয়ে দেবো, এগুলো আগে সাজিয়ে দিচ্ছি, দেবো
এই দিকটা থেকে ইয়ে করে দাও, ঘুরিয়ে দাও, তোমার সুবিধা হবে।
না এই দিকটাই দিই।
দাও। চিকেনের পিসগুলো একটু ছোট হতো না তো?
হ্যাঁ, গ্রিল মেশিন আমি এই প্রথম করছি, এর আগে করিনি। 5টা করেই দিই, দেবো,
হুম, দাও।
আরও হবে।
সময় লাগে ওগুলো, অনেক সময় লাগে ওতে।
তেল দাও, তেল দাও।
যদি আমার অয়েল ব্রাশ নেই, এরপরে আমি অয়েল ব্রাশ নিয়ে নেব। দেখো এটা মোটামুটি হয়ে এসেছে। তো এটা হতে আমার 15 থেকে 20 মিনিট সময় লেগেছে। এবার এটাকে সুন্দর করে সার্ভ করে সবাই মিলে পরিবেশন করব। এই যে আমি শেষে গ্রিল চিকেন বানালাম গ্রিল মেশিনে, খুব টেস্টি হয়েছে, সবাই খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে। দেখো তোমরাও অবশ্যই বাড়িতে টেস্ট করে দেখবে। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, সবাই ভালো থাকবে। আর অবশ্যই আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। টাটা।